বিসমিল্লাহির রহমানির রহিম। সুতির এই জামাটা একেবারে 100% কটনের এই জামাটা আজকে বিশেষ ছাড়ে আপনাদের কাছে যাবে। তো যারা নিতে চান এরকম করে ভান্ডিলগুলো পাবেন, এরকম করে ভান্ডিল, আমাদের ভান্ডিল এরকম ভান্ডিল 10টা আসছে, 10 জনে পাবেন। এখান থেকে ভাইঙ্গা একটা দেয়া যাবে না, এইগুলোর ওয়ে নাই কোনো, কেন এগুলো হচ্ছে 7টা কালারের ভিতরে ড্রেসটা। হ্যাঁ, ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালারের ছয়টা সাইজ, ঠিক আছে? ছয়টা সাইজে ছয়টা কালার, ছয়টা সাইজে ছয়টা কালার। যার লাগবে নিয়ে যাবেন। এটা কোম্পানির লস প্রাইস, কোম্পানি এখন সিজন না, বানাইছে, বিক্রি করতে পারতেছে না, আমার দিছে, আপু কয়টা বিক্রি করে দাও, তাও মাত্র 10 বান্ডিল। তো কয়জনে পাবেন দ্রুত নিবেন, 10 বান্ডিল 10 জনে নিলেই শেষ হয়ে যাবে। 100% কটন, এটা কোম্পানির লস প্রাইসে পাবেন, লস প্রাইসে পাবেন, ঠিক আছে? এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে এই লোনটা যাবে। লোন মানে হচ্ছে কি, সুতি কাপড়ের, যেগুলো হচ্ছে আড়ং কটনের, আড়ং কটনের ড্রেস, সেই ড্রেসগুলো।
এটা কোনটা?
এটা হচ্ছে ইয়েটা, এই যে এখানে আসলে যে এটার কালারটা, এই যে এটার কালারটা, এই যেটা দেখছস খয়েরিটা আড়ং কটনের ড্রেস। এটা মানে এত সুন্দর সফট কটন, একটা সফট কটনের ভিতরে ড্রেসটা। এই যে আমি বড়টাই খুলে লাইছি, ছোটটা আমি খুলি নাই, তো বড়টাই খুলে ফেলছি। এটা সাইজ বিগ বিগ সাইজ আছে, এটা একবার সবচেয়ে বড় সাইজটা 46 সাইজ বডি পর্যন্ত পাবেন এটার ভিতরে, ঠিক আছে? এইটা হচ্ছে কি আপনার 100% কটনের ভিতরে পাইপিং করা আড়ংয়ের ড্রেস। এইটা আজকে আমি একেবারে মানে লসে দিব, এটা কোম্পানি লস দিচ্ছে, আমার সমস্যা নেই, আমিও লস দিয়ে দিব। এই যে এম্ব্রয়ডারি করা, এগুলি যা দেখতেছেন সব কারচুপির এম্ব্রয়ডারি। এই যে এগুলো হচ্ছে এম্ব্রয়ডারি, দেখছেন? এই যে এগুলো এম্ব্রয়ডারি, এগুলো সব এম্ব্রয়ডারি। কোম্পানি এটার খরচ করছে 950 টাকা, আমরা আজকে কয় টাকায় দিই দেখেন, লাইভটা একটু দেখেন। এই যে লেস করা আছে, পুরা চতুর সাইডে লেস করা আছে, লেসের ফিনিশিংটাও অনেক সুন্দর করে, দুই সাইডে আপনার লেসের ফিনিশিং করা, অনেক সুন্দর করে লেস করছে, 100% কটন, ঠিক আছে? বডি হবে আপনার ইচ্ছা মতন। এখানে ছয়টা সাইজ আছে, ছয়টা সাইজ পাবেন, একটা সাইজ ডবল পাবেন, একটা সাইজ ডবল পাবেন। 40, 42, 44, 46, এই চারটা, একটা সাইজের ডবল পাবেন, ডবল আসবে। কালার নিতে হবে, যেই কটা আছে এই কটাই, ঠিক আছে? কালার আপনারে আমরা ইয়া করে দেবো না। ওড়নাটা হচ্ছে দেখেন, এই যে কোটা প্রকৃতির, এই যে দেখছেন কোটা, এই যে কোটা ওড়না দেখছেন, এই যে দেখেন আপনারা আগে দেখেন 100% কটন, দেখছেন সফট কটন। এটা ওনার খরচ পড়ছে 900 টাকা, আজকে আমরা লসে দিয়ে দিতেছি। কোটা ওড়নার ভিতরে কাপড়টা দেখেন, আগে আগে কাপড়টা দেখেন, কাপড়টা কাছ থেকে আপনারা দেখেন কত দামি কাপড় দিয়ে বানাইছে। আজকে আমি কত দিব জানেন? মাথা নষ্ট একটা দামে দিব, টু পিস আছে, হ্যাঁ টু পিস তো অনেক টু পিস আসছে, টু পিস ভিডিও দিব না এগুলো ভিডিও দিব, কোনটা থেকে কোনটা ভিডিও দিব কোন? টু পিসের লাভ পাইবেন এইটায়। এইটা আজকে দিমু একটা অফারে, সুতি 100% কটন, সফট সুতি, আরং কটনের সুতি ড্রেস, অনেক দামি উন্নার ভিতরে, কোটা উন্নার ভিতরে। দেখেন উন্নাটা, এই যে দেখেন স্টেপ স্টেপ কটনের ভিতরে, 100% কটন, সুতি কটন, আড়ংয়ের ভিতরে, যেটা হচ্ছে সুতি কটন। এই ড্রেসটা আজকে আমরা লস প্রাইস, কোম্পানি লস দিছে, আমাদের তো কোনো কিছু নাই এখানে। আর প্রত্যেকটা আড়ংয়ের ড্রেসে এরকম করে কলি করা আছে, ঠিক আছে, কলির কোনো সমস্যা নাই। এই যে কলি করা আছে, এই যে সুতি কটনের ভিতরে ড্রেসটা 100% কটন। এটার ভান্ডিল আছে 10টা, যা লাগবে নিয়ে নেবেন 10টা। আমি জানি যে এটার 10টা একজনই নিয়ে নিব দাম শুনলে, ঠিক আছে, দাম শুনলে একজনই নেবে, যেহেতু সেটিং 10টা সাইজ আছে, সাইজগুলো একটু দেখাই আমরা দামটা বলি, ঠিক আছে। এটা অনেক সুন্দর উন্না, উন্নার কোয়ালিটি 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা হচ্ছে একটা, সবাই লাইভটা শেয়ার করবেন, এগুলা শুধু লাইভ শেয়ারের জন্য আপনাদের, এগুলা শুধু আমরা লস প্রাইসের প্রোডাক্টগুলো দেই, শুধু আমাদের লাইভটা শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন এর জন্য। এগুলো আমাদের যেই কাস্টমাররা আছে, এই যে এই উন্নার জামাগুলো, এই উন্নার জামাগুলো আমাদের যে কাস্টমারগুলো আছে ওরাই কামড়া কামড়ি করে, বুঝছেন? এগুলো নিয়ে এটা দেখলে সাথে সাথে নিয়ে যায়, বলে আপা এগুলো দিয়ে দেন, এটা এটা দেন, সুতিটা দিয়ে দেন। সুতির সব কিছুর জামা আপনার ইয়া হয়, কিন্তু এই সুতি এইগুলো, এগুলোর জন্য মানে সবাই চায়। এইটা একটা উন্নার দাম আছে 300 টাকা, সেই জায়গায় আমি থ্রি পিস দিব কয় টাকা, আপনারা অবাক হয়ে যাবেন থ্রি পিসের প্রাইস দেখলে, মানে অবাক হয়ে যাবেন। যেটা হচ্ছে একটা উন্নার দামে চেয়েও কমে দিব থ্রি পিসটা, এই থ্রি পিসটা একটা উন্নার দামের চেয়ে কম দিব। তো একটু দেখেন উন্না থ্রি পিসটা, আর পুরো থ্রি পিসটা হচ্ছে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এইভাবে এম্ব্রয়ডারি করা, পুরাটা যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি, তারপর আবার কাটচুপি কাজ করা, তারপর আবার স্টোন ওয়ার্ক করা। অনেক সুন্দর ড্রেসটা সুতির ভিতরে। সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসটা কটনের ভিতরে, ঠিক আছে। সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এই যে ড্রেসটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, পিছনে সেম ডিজাইন, সেম ডিজাইন ভান্ডিল। এটা অনেক সুন্দর করে ইনটেক, এই মাসে নামাইছে ইয়ার থেকে, এই মাসে নামাইছে মিশিং থেকে, মিশিং থেকে এই মাসে নামায় খালি আয়রন করে প্যাকেট করছে। এখন মার্কেটের অবস্থা খারাপ, আমাদের আসছে আপনাদের ভাগ্যে, আপনাদের ভাগ্যে 10 পিস পাইছি, 10 পিস, মাত্র 10টা ভান্ডিল, 10টা ভান্ডিল পাইছি, যার লাগবে নিয়ে নেবেন। 10টা ভান্ডিল, 10টা ভান্ডিলের মানে এটা পাইছি, 10টা ভান্ডিলে 100 পিস, 100 পিসও না মনে হয়, 94 পিস, এই যে 94 না 96 পিস জানি না। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা দুইজনে নিলেই শেষ হয়ে যাবে। এটা এত সুন্দর একটা সুতির ড্রেস, 100% কটনের ভিতরে ওনাটা আড়ং কটন, এটাকে আড়ং কটন বলে। টু পিসের চেয়েও কম দামে দিব, টু পিসের চেয়েও কম দামে এই ড্রেসটা। লাইভ শেয়ার করতে হবে, যারা লাইভটা দেখতেছেন লাইভ শেয়ার করবেন। প্যাকেটিং এর খরচও উঠে নাই, যার জামা তার।
প্রত্যেকটা জামার আপনার সাইডে পাইপিং করা, প্রত্যেকটা জামার সাইডে পাইপিং করা, হাতায় পাইপিং করা। সে যে মজুরি দিছে, মজুরিটাও ওঠে নাই, আর কাপড় তো ফাওই গেছে। তারপরে এগুলি বিক্রি করবো। আর এগুলো তো একটা দুটো বানায় নাই, প্রায় বানাইছে হলো গা 2000 পিস। তো এখান থেকে আমাদেরকে 100 পিস দেওয়া হয়েছে, এরকম 100 পিস 100 পিস করে আমরা পাই। একেবারে নতুন, মার্কেটে এখনো যায় নাই, কিন্তু আমাদের কাছে আসছে। এই যে পাইপিং করা, অনেক সুন্দর করে পাইপিং করা, দুই সাইডে এবং নিচে পাইপিং করা, হাতায়ও পাইপিং করা। প্রত্যেকটা ড্রেস সেম জিনিস, খালি এখন আমি কালারগুলো দেখাবো, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ আছে, সাইজ নিতে পারবেন, এক একটার এক এক সাইজ। এই যে সাইজগুলো আড়ঙের তো একটু ঢোলা ঢোলা সাইজ, বড় সাইজ কম, ছোট সাইজ, ছোট সাইজ কম। কালকে একটা আপা কইছে 38 সাইজের দেন, আমি তো 38 সাইজের আমার কাছে কিছু নাই। 38 সাইজ কেমনে হয়? আবার কেউ চায় 48 সাইজ দেন, এটা আবার কেমনে কেমনে কি? আপনাকে নিতে হবে সবগুলা কালার, সবগুলা কালার নিতে হবে। সবগুলা কালার না নিলে এখান থেকে অর্ডার করতে পারবেন না। যারা অর্ডার করবেন সবগুলো কালার অর্ডার করতে হবে। এই যে আরেকটা সাইজ, এই যে দেখেন, এই যে 40-এর ভিতরে আইছে এখন আবার, এই যে এল 42, দেখছেন? একটা ভান্ডিলে সব সাইজ পাবেন। এর জন্য আপনারা এইসব ভান্ডিলগুলো নেবেন, আপনারা সব সাইজের জামা পাবেন। হাতায় পাইপিং আছে, এক একটার এক এক রকমের সুতা দিয়ে পাইপিং করছে, অনেক সুন্দর করে ফুটাইছে। টু পিস আচ্ছা দেখাবো, টু পিস দেখাবো, একটু ওয়েট করেন, ওয়েট করেন, টু পিস দেখাবো। এখানে এই টু পিস আছে, আমার সামনে আছে বস্তা, সমস্যা নেই, দেখাবো। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা আড়ং কটনের ড্রেস। ওড়নাটা অনেক সুন্দর সফট কটন, ওড়নাটা হয়েছে সফট কটন, কালার হচ্ছে 6টা। এই যে এইটা হচ্ছে কালারটা, এইটা আরেকটা কালার, ঠিক আছে? এটা আরেকটা কালার, হালকা কালার ভিতরে ওড়নাটা 5 হাত, একেবারে সুতির ভিতরে, পইরা শান্তি পাবো যারা নিব, দেখলেই পছন্দ করব, ঠিক আছে? এটা একেবারে কোম্পানির লস প্রাইস, আপনারা নিবেন জিতবেন। এটা হচ্ছে সাদাটা, হ্যাঁ, প্রত্যেকটার বুকে এমব্রয়ডারি করা, নিচে এমব্রয়ডারি করা, এবং হচ্ছে আপনার এই সাইডে পাইপিং করা। এই যে এইটাও ছোট সাইজ, না এটা বড় সাইজ। 100% কটনের ভিতরে ড্রেসটা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইসটা বলে দিই। আর সাইজ আছে দুইটা, আর আছে কালার দুইটা। যারা নাকি 6টা নিবেন, এই ভান্ডিলটা নিবেন, তাদের জন্য এসে গিয়া ভান্ডিল নিলে 550, আর যারা হচ্ছে কি আপনার থ্রি পিস এক পিস এক পিস করে নেবেন, তারা এই ভিডিওটার থেকে নেবেন না, এইখান থেকে নেবেন না, ঠিক আছে? এইখান থেকে বাদে ছবি দিবেন, ঠিক আছে? মাত্র 550 টাকা, 550 টাকা। এটা আপনাদেরকে একটা দিয়ে দিলাম ডিসকাউন্ট, মাত্র 550 টাকা, 100% কটন, আড়ং কটনের উন্না। উন্নাটা হচ্ছে আড়ং কটনের উন্না, 100% কটন, অনেক সুন্দর স্টেপের উন্না। এই উন্নাগুলো একেবারে সুতি থাকে। তো যারা সুতির এই ড্রেসটা নিতে চান মাত্র 550, কিন্তু নিতে হবে ছয়টা, নিতে হবে ছয়টা। আপনি ছয়টা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ছয়টা নিলেই এটা পাবেন, শুধু ছয়টা নিলেই এইটা পাবেন, ঠিক আছে? এই ড্রেসটা শুধু আপনি এখান থেকে ছয়টাই অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এইটা আপনাদেরকে সবাইকে আমাদের কোয়ালিটি বোঝানোর জন্য, আমরা যে কি কোয়ালিটির ড্রেসগুলো দেই এইটা বোঝানোর জন্য সবাইকে দিব, যে সবাই নিয়ে দেখেন আসলে আমরা কি কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে দিই। মাত্র 550, কিন্তু একটা ভান্ডিল নিতে হবে, ঠিক আছে? একটা ভান্ডিল নিতে হবে। প্রত্যেকটা ড্রেসে এরকম পাইপিং করা আছে, সুতির ভিতরে 100% সুতি, এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি খরচও আসবে না এটা দিয়ে। এটা আপনি যে কোনো জায়গা থেকে নেবেন, হ্যাঁ গো, হেরাই 950 টাকা বেচবো, হেরাই 950 টাকা বেচবো। একটু ওয়েট করেন, এই যে আর 15টা দিন কিংবা এক মাস বাস, হেরা 950 টাকা বেচবো, হেরাই বেচবো, আমগরেও দিব না, আমাদেরকেও দিব না। মাত্র 550, যারা নিবেন নিয়ে নিবেন। উন্নাটার দামই আছে 550। এই যে উন্নাটা না সফট কটন উন্না, এই যে কটন, সফট কটন উন্না, এটার দামই আছে 550। ইস্তারি করেছে, প্যাকেটে বসছে, তারপরেও দিচ্ছি আমরা মাত্র 550 টাকা সুতির ভিতরে, একেবারে 100% কটনের ভিতরে 550। 6 পিস নিলেই আপনি পাইকারি পাচ্ছেন, 6 পিস নিতে হবে, 6 পিস না নিলে এখান থেকে পাবেন না। মাত্র 550। আপনি কি টু পিস নিতে চান? কি টু পিস দেখামো কোন? আর আমাদের আসছে হচ্ছে এই টু পিসগুলা, এগুলো হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে দুবাই চেরি, এই যে দেখছেন দুবাই চেরি, এইটা হচ্ছে দুবাই চেরি, এই যে সফট দুবাই চেরি। তো এটার প্রায় অনেক ডিজাইন আসছে, কালকে রাতে আমি অনেক ভিডিও করে দিছি। তো এটার অনেক ডিজাইন আরও রয়ে গেছে, আমার তো আর সবগুলি করা সম্ভব হয় নাই। তো আমি যে কটা পিয়াস তো সামনে যেগুলো পাই ওগুলো দেয়, ছাড়া দেয় না। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর দুবাই কটন, ঠিক আছে? এইটা দুবাই সিল্কের উপরে, এই যে হাতায় আপনার অনেক সুন্দর করে কাজ করা আছে। এরপরে এই কাজটা দেখেন, নিচেও কাজ করা আছে। এইটা টু পিস আমরা দিয়ে দিছি, অনেক সুন্দর সুন্দর টু পিস আমরা ছাড়ছি। এই টু পিসগুলো একটু দেখেন, এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে আবার দেখেন টু পিস, হ্যাঁ এই যে সালোয়ারগুলো ফ্রি সাইজ। এরপরে আবার দেখেন এই যে এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচেও এরকম করে কাজ করা আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলো, পরে শান্তি পাবেন। লাইফ অনেক ডিস্টার্ব, হ্যাঁ ইন্টারনেট অনেক ডিস্টার্ব করতেছে আজকে সকাল থেকে।
হ্যাঁ, আটকে আটকে যায়, ঠিক আছে। আচ্ছা, আটকে আটকে যায়, লাইভটা অনেক আটকে আটকে যায়, ইন্টারনেটে ডিস্টার্ব, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র হচ্ছে 590, 590 টাকা। যার লাগবে খালি নিবেন, 10টা ডিজাইন নিবেন, অনেক ডিজাইন আছে এটা নিতে পারবেন, অনেক ডিজাইন আছে এটা নিতে পারবেন। আচ্ছা, সামনে শীত আসছে, শীত আসছে দেখে এটা দেখাইতাছি, শীতের কারণে এটা দেখাইতাছি। শীত আসছে, শীতে একটু কোটি মোটি জামা মানুষ পছন্দ করব, তাদের জন্য শীতে কোটি জামা মানুষ বেশি পছন্দ করব, ঠিক আছে। এই যে এরকম কোটি করা, এটা শেষ, আমাদের শেষ। আর একটা বান্ডিল আছে, 6 পিস আছে, 6 পিস আছে, 6 পিসেরই ডিসকাউন্ট করে দিই, 6 পিস ডিসকাউন্ট করে দিই। এটা এখানে একটা বাটন আছে, আর এই যে এইখানে একটা ঘর আছে, এটা হচ্ছে ঘরটা আর এটা হচ্ছে বাটনটা, দেখছেন? এই বাটনটা এখানে লাগাবে, এই যে এইভাবে লাগাবে, চোখে তো দেখি না, এই যে এইভাবে লাগাবে, ঠিক আছে। এই যে লাগাইছি, এই যে এই বাটনটা এইভাবে লাগাবেন। এইটা হচ্ছে কোটিটা, এইটা হচ্ছে কোটিটা, অনেক সুন্দর একটা কোটি, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি, কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি করা। আর এটা দিছি আমরা 450 টাকায়। এইটা 450-এর মধ্যে কি কি পাইতেছেন দেখেন, এখানে ভিতরে কোটির নিচে পাবেন এই সেমিসটা, সেমিস পরতে হবে, নিচে সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ। আর এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র 450 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা, 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা ধরবেন সুন্দর করে, তাহলে আপনার কোটিটা অনেক সুন্দর লাগবে। মাত্র 450, যার লাগবে খালি নিয়ে নেবেন। ওই রে পিয়াস, কোম্পানি লস দিলে আমরাও লস দিই, বুঝছেন? আমরা লাভ করি না। হবে, দেখবো দেখবো। ভেলভেটের টু পিস জানি না, আচ্ছা দেখতেছি। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। দেখেন কি সুন্দর করে হাতায় কাজ আছে, হাতায় দুইটা হাতা গর্জিয়াস করে কাজ করা পার্টি ড্রেস। 42-44 বডি সাইজ, 42-44 নিবেন, 44-এর উপরে বডি নিবেন না। হ্যাঁ লম্বা আছে 46, লম্বা আছে 46। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি একেবারে কম দাম করে দিচ্ছি। এইটা হচ্ছে সালোয়ারটা, প্যান্টে কাজ আছে, সালোয়ারটা 100% সুতি। এই যে দেখেন সুতি, সুতির ভিতরে কটন, 100% কটন। সালোয়ারের দাম কত আছে বলেন? সালোয়ারের দাম কত আছে? এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, আর এইটা দিচ্ছি আমরা একেবারে কম দামে। এইটা হবে উন্নাটা, একেবারে পাক্কা 5 হাত, মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা, মাত্র 590। যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে 590 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, 590 টাকা। অনেক সুন্দর সালোয়ারের কাজ, মাত্র 590 টাকা। পার্টি ড্রেস 590, যার লাগবে নিয়ে নেবেন। কিসে রে পিয়াস? সালোয়ার কি করছে কে জানি, টু পিস দেখতেছি। সালোয়ার দিয়ে আমি রাখি। এটা কামিজের ভিতরে, ঠিক আছে, কামিজের ভিতরে। এটার হাতা আসে নাই, হাতা আসে নাই নাকি? এটা কামিজের ভিতরে হাতা আসে নাই, একটা হাতা লাগাই নিবেন, ঠিক আছে? কামিজের ভিতরে হাতা আসে নাই। অনেক সুন্দর ড্রেসটা। আর এইটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, হাতা লাগাই নিবেন আপনারা, আপনারা লাগাই নিবেন হাতা, ঠিক আছে? সালোয়ারটা অনেক সুন্দর, সুতির সালোয়ার এবং সুতির ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 450, হাতা আসে নাই বিধায় মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এখান থেকে যারা ছবি দিবেন এখনই দিবেন, পরে দিলে পাইবেন না। 450 টাকা। এটারও তো সালোয়ার নাই, এটা টু পিসই দিয়ে দিলাম, এটা টু পিস দিয়ে দিলাম, ঠিক আছে? টু পিস দিয়ে দিলাম। এটা সালোয়ার আসে নাই, সালোয়ার আসে নাই, চাইলে আপনারা একটা সালোয়ার দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে পার্টি ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা পার্টি ড্রেস। এইটাও দিয়ে দিলাম, টু পিস আসে নাই, সালোয়ার আসে নাই, ঠিক আছে? সালোয়ার আসে নাই, বিদায় দিতেছি, সালোয়ার আসে নাই, মাত্র 550, মাত্র 550, টু পিস, সালোয়ার আসে নাই, ঠিক আছে? নিচে অনেক সুন্দর করে ঝুল টুল দেওয়া আছে, মাত্র 550, সালোয়ার আসে নাই, দিয়ে দিলাম মাত্র 550।
এগুলো কি টু পিস নাকি? এইটাও টু পিস, এইটাও টু পিস। দেখছেন এই সুন্দর সুন্দর জামাটি টু পিস আইছে, সালোয়ার আসে নাই। দেখছেন কি সুন্দর জামা, সালোয়ার আসে নাই। 42-44 পরতে পারবেন। চিনি গুঁড়া কাপড়, কাপড়টা হয়েছে চিনি গুঁড়া, অনেক সফটের ভিতরে একটা কাপড়, অনেক দামি একটা কাপড়। এক পিস হবে না, এক পিস তো একদিন দিব, একদিন যেদিন ভিডিও করবো ওই দিন নিয়েন, ঠিক আছে? এক পিস আপু, আমরা এটি কয় টাকা লাভ করি, কয় টাকা বিক্রি করি, এটি এক পিস কি দিব কোন? এইটা হচ্ছে পিঠে থাকবে কাজটা, পিঠে পিঠে অনেক সুন্দর করে এই কাজটা থাকবে পিঠে। এরপরে এটা হচ্ছে সামনে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, 1400-1500 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস মাত্র মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন। মাগরিবের পর আমি উন্নার ভিডিও করব, উন্নার ভিডিও, উন্না এবং হচ্ছে গিয়ে আপনার উন্না আর হচ্ছে গিয়ে সালোয়ার, উন্না সালোয়ার দিব কম দামে। ওকে, আসসালামু আলাইকুম।